তো বস, তোমরা দেখতেই পারছো চলে এসেছি কোথায়, চাপড়া বাঙালঝি ইনসাফ ক্লাব ময়দানে।
দেখুন দাদির দোলনা, আর দেখতে পারছেন নাতি নাতনির খেলনা। তো এখানে এসে দেখতে পারবেন সন্ধ্যে থেকে অনেক ভিড়, মেয়ে ছেলে এবং নাতি নাতনি।
চল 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 চল। এই গাড়ি স্টার্ট কর।
তো কি করছেন বস, আজই আসুন।
তো বস, তার সামনে দেখতেই পারছেন দাদা দাদির জিমের ঘর, তা আসুন দেখা।
দেখতে পারছেন সামনে দাদা দাদির জিমের ঘর। তা এখানে এসে পেয়ে যাবেন ভাইরাল ছোলা ভাজা, মটর ভাজা। কি করছেন, আসুন ঘুরে যান।
মাত্র 5 টাকা সেল, মাত্র 5 টাকা সেল।
কিনুন আর দাদা দাদি পার্কে বসে খান।
আসুন। কি করছেন, আসুন জিমের মাঠে।